আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ষোলোতম ক্লাসে। আজকের ক্লাসে আমরা ইয়ামাদ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আমরা মনে রাখব, যদি কাসরাযুক্ত হরফের পরে ইয়া সুকুন আসে তাহলে এর ধ্বনিকে দুই হারাকাত পরিমাণ বা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, যেটাকে ইয়ামাদ বলে। অর্থাৎ কাসরাযুক্ত হরফের ধ্বনি যেটা ই ধ্বনি, এটাকে দ্বিগুণ করে পড়াকেই ইয়ামাদ বলে। আমরা অন্যভাবেও মনে রাখতে পারি, জেরের বাম পাশে যজমলা ইয়া হলে একালিফ টেনে পড়তে হয়, এটাকে ইয়ামাদ বলে। আমরা এখানে অক্ষর কবিতাটি দেখতে পাচ্ছি। এখানে বারবারই বলা হচ্ছে যে মোটা হরফ, যে সাতটি মোটা হরফ আছে, এগুলো উচ্চারণের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে চলুন আমরা ইয়ামাদ দিয়ে অক্ষর কবিতাটি প্র্যাকটিস করি। আমরা প্রথমেই বানান করি। আমরা এভাবে বানান করব: মিম কাসর ইয়া সুকুন মি, বা কাসর ইয়া সুকুন বি, ওয়াও কাসরা ইয়া সুকুন উই, ফা কাসরা ইয়া সুকুন ফি। আমরা এভাবে বানান করব। তো আমরা না বানান করি, অক্ষর কবিতাটি প্র্যাকটিস করি। মি বি we ফি, ঠোঁট থেকে বের হয়, জিহবা হতে অনেক, আগা থেকে বারোটি। আমরা প্রথম লাইনটি দেখছি। ফি রি উই উই, তি দি তুই, জি সি সুই, লি নি রি, মধ্য থেকে বের হয় জি শি ই, আর পাশ থেকে আসে দুই, কি তি, সব শেষে ছয়, গলা থেকে বের হয় ই হি ই হি গি খি। তো আশা করি আমরা বুঝতে পারলাম। আমরা ইয়ামাদ ধরে টেনে টেনে এভাবে অক্ষর কবিতাটি প্র্যাকটিস করব। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, ওখানে আমরা বানান করে পড়া শিখব। এখানে আমরা ইয়ামাদ সহ শব্দগুলো যেগুলো কোরআনে বারবার এসেছে সেই শব্দগুলো বানান করে অর্থসহ পড়ার চেষ্টা করি। প্রথমে দেখতে পাচ্ছি ফা কাসর ইয়া সুকুন ফি, ফি ফি অর্থ মধ্যে, ফি ওয়া ফি ওয়া ফি এবং মধ্যে, ওয়া ফি।
লা ফি, লা ফি অবশ্যই মধ্যে, লা ফি একসাথে প্রথম লাইনটা পড়ব, ফি ওয়া ফি লা ফি। দ্বিতীয় লাইন লাম কাসর ইয়া সুকুন লি, লি অর্থ আমার জন্য, বা নি, বা নি ছেলেরা বা সম্প্রদায়, সা বি লি, সাবিলি, সাবিলি অর্থ রাস্তা বা পথ। একসাথে লি বানি সাবিলি। তৃতীয় লাইন ফি হি, ফি হি তার মধ্যে, কিলা, কিলা বলা হয়েছে, হিনা, হিনা সময়। একসাথে ফিহি কিলা হিনা। চতুর্থ লাইন ফি মা, এখানে দুইটা মাদ এসেছে, প্রথমে ইয়া মাদ, এর, এর পরবর্তীতে আছে আলিফ মাদ, তো দুটাতেই টেনে পড়তে হবে। ফি মা কিসের মধ্যে, ফি হা এখানেও দুইটা মাদ, ফি হা তার মধ্যে, ওয়া ফি হা, ওয়া ফি হা, ওয়া ফি হা এবং তার মধ্যে। একসাথে ফি মা, ফি হা, ওয়া ফি হা। সর্বশেষ লাইন ই মা নি, ইমানি, ইমানি ইমান বা বিশ্বাস। মি কতা, মি কতা অর্থাৎ নির্ধারিত সময় বা স্থান। মি ক, মি ক অর্থ অঙ্গীকার। একসাথে ইমানি, মি কতা, মি ক। আশা করি আমরা বুঝতে পারলাম কিভাবে আমরা বানান করে পড়ব। তো আমরা অর্থসহ বানান করে পড়তে এবং লিখতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের আজকের পাঠ এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।